আসসালামু আলাইকুম, kazifurniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে রাজকীয় একটি তুর্কি ডিজাইনের শোকেস আমরা কমপ্লিট করলাম। এটা ওয়াটারি, এটা আমাদেরকে বরিশাল থেকে অর্ডার দিয়েছে। আজকে আপনাদেরকে আমরা এই শোকেসটা দেখাচ্ছি। এটা আসলে এই ক্যাটালগটা অরিজিনালি বাইরের ক্যাটালগের কাছ থেকে দেখায়, খুব সুন্দর নকশা। একটু আপনারা কাছ থেকে দেখেন। রাজকীয় একটি শোকেস, যেটার নাম হচ্ছে তুর্কি। তো এই শোকেসটা আমাদেরকে এক প্রবাসী অর্ডার দিয়েছে। দেখেন নিচ থেকে সম্পূর্ণ কাজ, আর ডয়ারগুলা একটু দেখেন আপনারা, রাউন্ড শেপ, এই দেখেন রাউন্ড শেপ। উপর সাইডটা দেখেন অনেক মোটা বিট করা, গর্জিয়াস। তো এটা আমাদের প্রায় 2 মাস সময় লেগেছে এটা তৈরি করতে, অনেক গর্জিয়াস নকশা। তো এই শোকেসটা দেখেন, আমি আপনাদেরকে খুব ভালো করে নকশাগুলো দেখাচ্ছি। মাঝখানের পাটের নকশাগুলো দেখেন। যাই হোক, অরিজিনাল চিটাগাংসেগুন কাঠের রাজকীয় furniture এর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। kazifurniture Gallery মানে রাজকীয় রাজকীয় furniture প্রস্তুতকারক। তো আমরা এই শোকেসটা অর্ডারই, এটা 1,50,000 টাকা আমরা অর্ডার নেই। এটা 8 ফিট, মাঝখানে 4 ফিট, দুই পাশে 2 ফিট, 2 ফিট, 4 ফিট। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা অরিজিনালি চিটাগাংসেগুন কাঠের furniture বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং রাজকীয় furniture প্রস্তুতকারক kazifurniture Gallery.